আজকে আমাদের জন্য আনন্দের বিষয় হচ্ছে মারোনা নিজামি সহ আমাদের অনেক নেতারা আল্লাহ মেহমান হয়েছেন এই বাইতুল আছে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন আমরা এখানে কথা বলছি এসে শেখ হাসিনা এখন বাংলাদেশে নেই আমরা আজকে দাবি তুলতে চাই আঠাইশে অক্টোবরের খুনিদের বিচার কেন হলো না আঠাইশে অক্টোবর শুধু শেখ হাসিনা লোকই বৈঠার নির্দেশ দেয় নাই শেখ হাসিনা শহর রাশেদ কেন মেনন হাসান কিনো চোদ্দ দলের সকল নেতারা এই খুনের সাথে জড়িত ঠিক এই সময় বাইতুল মোকারমে আসরের পর আমাদের স্টেজ ছিল ওইদিকে দিকে সেখানে সাইদি সাহেব আমির জামাত মালানা নিজামী শহীদ আলী আসাম মুজাহিদ এই মঞ্চে এসেছিলেন নিজে ভাই বক্তব্য দেবেন আর আমির সেটি রফিক ভাই বক্তব্য দেবেন নিজায়েব্যার বক্তব্যের সময় ছিল সেইগুলিতে শহীদ হয়েছে বাইশ জসিম উদ্দিন ওদিন দুই জসিম শহীদ হয়েছে এক জসিম নিজাইবার বক্তব্যের সময় হয়ে শহীদ হয়েছে আর এক জসিমকে হত্যা নর্দন কীর্তন করা হয়েছে পিটম হোটেলের সামনে বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর এই ঘটনার যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন ঢাকা মহানগরী তৎকালীন দায়িত্বশীল আমাদের শ্রদ্ধাভাচন নেতা জনাব মাওলানা আব্দুল হালিম আলা রসুল করিম ওয়ালা আলিহি ওয়াসাবি আসমারিদ রক্তাক্ত আটাইশে অক্টোবর দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের খুনিদের বিচার ফেসিস্ট আওয়ামী লীগের এবং তার দোষত্বের বিচারের দাবিতে বাংলাদেশ জামাত ইসলামিক দেড় দেড়ভি ঘোষিত বিক্ষোভ এবং সমাবেশের কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরীর দক্ষিণ আয়োজিত বাইতুল মোকারমেল সত্রে অনুষ্ঠিত আজকের এই বিক্ষোভ সমাবেশ মিছিলের সভাপতি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরীর সংগ্রামী আমির দুই হাজার ছয় সালে ঢাকা মহানগরীর সহকারী সেক্রেটারি হিসাবে তিনি এই মাঠে দায়িত্ব পালন করেছেন সংগ্রামী জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল উপস্থিত প্রধান অতিথি বিশেষ অতিথিসহ সংগ্রামী নেতৃবৃন্দ সংগ্রামী বায়ু ও বন্ধুগণ আজকে আমরা অত্যন্ত ব্যথিত এবং ক্ষুব্ধ দুই সালে আঠাইশে অক্টোবরের খুনিদের বিচার জাতি এখনো দেখে নাই আজকে যিনি বিশেষ অতিথি রফিকুল ইসলাম খান ভাই তিনি ছিলেন ঢাকা মহানগরীর তখন আমির ওই দিন ঢাকা মহানগরীর অফিসে আমির জামাত রহমান নিজামী সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ দেশাখ্যাত আলেম দিন মুফাসির কোরআন আল্লা হোসেন সাইদি শহীদ মীর কাসেম আলী শহীদ আব্দুল কাদের মোল্লা শহীদ কামারুজ্জামান সহ প্রায় চল্লিশ জন জামাত ইসলামের শীর্ষ নেতা এই সিটি অফিসে ছিলেন ঠিক এই সময় বায়তুল মোকারমে আসরের পর আমাদের স্টেজ ছিল ওইদিকে সেখানে সাঈদি সাহেব আমির জামাত মালানা নিজামী শহীদ আলী আসাম মুজাহিদ এ মঞ্চে এসেছিলেন ভাই বক্তব্য দেবেন আর আমির সেটি রফিক ভাই বক্তব্য দেবেন নিজাভাইয়ের বক্তব্যের সময় গুলি হয়েছিল সেই গুলিতে শহীদ হয়েছে বাইশ জসীম উদ্দিন ওদিন দুই জসীম শহীদ হয়েছে এক জসীম নিজাইবের বক্তব্যের সময় গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছে আর এক জসিমকে হত্যা করে নর্দন কুর্তন করা হয়েছে পিটন হোটেলের সামনে সংগ্রামী ভাই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর যে ফেসিবাদের উদ্বোধন হয়েছিল দুই হাজার চব্বিশ সালের ফাঁসে অগাস্ট পর্যন্ত শেখ হাসিনা আঠারো বছর সেই ফেসিবাদের নেতৃত্ব দিয়ে ভারত পালিয়ে গিয়েছে আজকে আমাদের জন্য আনন্দের বিষয় হচ্ছে মারোনা নিজামী সহ আমাদের অনেক নেতারা আল্লাহ তালার মেহমান হয়েছেন এই আছে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন আমরা এখানে কথা বলছি শেখ হাসিনা এখন বাংলাদেশে নেই আমরা আজকে দাবি তুলতে চাই আঠাইশে অক্টোবরের খুনিদের বিচার কেন হল না আঠাইশে অক্টোবর শুধু শেখ হাসিনা লোকী বৈঠার নির্দেশ দেয় নাই শেখ হাসিনা সহ রাশেদ কেন মেনন হাসান চোদ্দ দলের সকল নেতারা এই খুনের সাথে জড়িত আসুন কোনদের বিচারের দাবিতে আমরা আবারও রাজপথে দাবি তুলি এবং শেখ হাসিনার বিচার শুরু হয়েছে আঠাইশে অক্টোবরের লগি বৈঠার যে নির্দেশ তিনি দিয়েছিলেন যদ্দরুন ছয় জন বাইতুম কারামে সারা দেশে চোদ্দ জন জামাত শিবিরের নেতাকর্মী খুন হয়েছে এই বিচারের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সংগ্রাম চালিয়ে যাব আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবা সংগ্রামী ভাই